নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনার আমাদের অঙ্কুর বঙ্গীয় প্রাথমিক বিদ্যালয় ডিব্রুগড়ের শিশু মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে বিশেষভাবে আপনারা সকলে জানেন ক শ্রেণীর ছাত্রছাত্রীদের যে হোলিস্টিক ডেভেলপমেন্ট, সেটার উপরে এই শিশু মেলা হয়। আজকে হবে, আবার ঠিক একই 1-1.5 মাস পর বা 2 মাসের মানে মধ্যে আবার সেই অনুষ্ঠিত হবে। আর চলুন আমরা কিছুটা শিশু মেলার যে আয়োজন বা কীভাবে অনুষ্ঠিত হচ্ছে সেটা উপভোগ করি। আর আপনাদের আশা করি ভালো লাগবে। আর যারা দেখছেন তারা বাচ্চাদের মঙ্গল কামনা করবেন, আগামী দিনে যেন ওরা এগিয়ে যায় সেটা আপনারা আশীর্বাদ করবেন। চলুন আমরা এই শিশু মেলার কিছু অংশ এখানে দেখি। এই হলো আমাদের অঙ্কুর বঙ্গীয় প্রাথমিক বিদ্যালয় ডিব্রুগড় শিশু মেলা। আমাদের ক্লাস্টারটা হলো নিউ আরবান। আজ 5 তারিখ, 5 জানুয়ারি 2026। এই হলো এখানে বসছে অঙ্কুর বঙ্গীয় প্রাথমিক বিদ্যালয়। এখানে আপনার কাউন্টার নম্বর 1, এখানের মধ্যে পঞ্জীয়ন হচ্ছে ওদের নামগুলো। আর তারপরেই আপনার আছে এখানে নাম পঞ্জীয়ন করা হচ্ছে। আর এবার হলো দ্বিতীয় নম্বর কাউন্টার, এখানে শারীরিক বিকাশের বিভিন্ন ওদের কার্যকলাপ করা হবে, বাচ্চাদের কতখানি সে ডেভেলপমেন্ট সেটা দেখা হবে। তার সাথে এবার হলো আপনার কাউন্টার নম্বর 3, দেখতে পাচ্ছেন হলো ভাষা বিকাশ, ওদের কতখানি ভাষা, যেটা কথিত ভাষা, লেখ্য ভাষা, তো সেটার আর কি জ্ঞান সেখানে এখানে দেওয়া হয়েছে। তারপরে এখানে আছে আপনার কাউন্টার নম্বর 4, সামাজিক বা আবেগিক বিকাশ, ওদের যেটা সোশিও ইমোশন সেটার উপরে আর কি। এখানে শিশুরা বা নিজের মাতৃ প্লাস পিতৃরাও আছে, তো বিশেষভাবে মাতৃরা এখানে আছে। তারপর কাউন্টার নম্বর 5, এখানে আমাদের পুরনো যারা অভিভাবিকা আছে, এখানে অনেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সভানেত্রী বসে আছে। আর এদিকে আমাদের অন্যান্য অভিভাবক অভিভাবিকা বসে আছেন, স্পেশাল বিশেষভাবে মাতৃগুটির। এবার কাউন্টার নম্বর 5, এ হলো বৌদ্ধিক বিকাশ, যেটা আপনার সেটা খুব দরকার, তো প্রতিটাই কাউন্টার দরকার, তো বৌদ্ধিক বিকাশের এখানে দেওয়া হয়েছে। তো সেখানে আপনার আছে কাউন্টার নম্বর 6, এখানে প্রাক সাংখ্যিকতার উপরে ধারণা, সেই ডেভেলপমেন্টের উপরে। আর শেষের দিকে আছে আপনার কাউন্টার নম্বর 7, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার পরবর্তী পদক্ষেপ, মানে আপনার যেটা বললাম 1 মাস, 1.5 মাস বা 2 মাসের মধ্যে আবার সেটা অনুষ্ঠিত হবে। তারপর সেখানে আর কি তাদের ফলাফলগুলো পাওয়া যাবে আর কি। তো এখানে আমাদের ইনস্ট্রাকশন কিছু দেওয়া আছে, সেই ইনস্ট্রাকশনগুলো আপনাদেরকে দেখালাম। তো এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এখানে ওদের যে প্রতিজনের যে প্রোগ্রেস কার্ড এখানে অলরেডি তৈরি করা হয়েছে, আমরা দেখাচ্ছি। নাম লেখাগুলো কোথায়? এই যে নাম লেখা আছে, এই প্রতিজনের এখানে আপনার দেওয়া আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানের মধ্যে এদের যে গৌরব ঘোষ, শচিকা মালাকার, এ ধরনের দেবাংশ দেব, তারপর হলো আপনার অর্পিত সরকার, তারপরে হলো আপনার বাপি নমশূদ্র, তারপর হলো আপনার আরেকটা আছে দেখি, এটা হলো আপনার মায়ঙ্ক ভট্টাচার্য, তারপর অর্পিত সরকার। যাই হোক, এই এদের আর কি যে ডেভেলপমেন্টটা সেটা এখানে ব্যবস্থা করা হচ্ছে। আবার 1 মাস 1.5 মাস অর্থাৎ 2 মাসের নাগাদ আবার কি করা হবে আর সেটার ফলাফলটা পাওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন তো শিশু মেলা সেই আয়োজন। তো সেই শিশু মেলা গত বছরও হয়েছে, তো এইবারও হচ্ছে। এই হলো আমাদের বিদ্যালয়, অঙ্কুর বঙ্গীয় প্রাথমিক বিদ্যালয়, ডিব্রুগড়। তো স্কুলটা ছোট কিন্তু খুব সুন্দরভাবে এই অনুষ্ঠিত হয় আমাদের সেই যে কার্যসূচি শিশু মেলা এখন হচ্ছে। যাই হোক, আগামী দিন আপনাদের তেমনই ভালো ভিডিও নিয়ে আসব। তো এখানেই আমি ভিডিও সমাপ্ত করলাম। আর আপনারা দেখবেন আর শিশুদের মঙ্গল কামনা করবেন, আশীর্বাদ করবেন, স্কুলটা যেন ভালো থাকে আর স্কুলটা যেন সুন্দরভাবে চলতে থাকে। আর সেভাবে সকলকে অনুরোধ করব, আপনারা মঙ্গল কামনা করবেন। আর এখানে আমি ভিডিও সমাপ্ত করলাম।